আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি হচ্ছে বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ দিচ্ছে সরকার, আছে দৈনিক ২০০ টাকা ভাতা। ওকে, তো এখানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের অধীন যুব উন্নয়ন অধিদপ্তর বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে শিক্ষার্থী ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। ভর্তি হতে কোনো ফি লাগবে না। দিনে ২০০ টাকা করে ভাতা পাওয়া যাবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, যুব উন্নয়ন অধিদপ্তরের শিক্ষিত কর্মপ্রত্যাশী যুবদের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থান সৃষ্টি প্রথম সংশোধিত প্রকল্প এর আওতায় দেশের ৮টি বিভাগের ১৬টি জেলায় ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ চলমান। এসব জেলায় ফ্রিল্যান্সিং কোর্সে বিনামূল্যে ভর্তির জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। নতুন ব্যাচে ভর্তির জন্য ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। আবেদন করা যাবে ২২শে ডিসেম্বর পর্যন্ত। ঢাকা, গোপালগঞ্জ, গাজীপুর, শরীয়তপুর, মাদারীপুর, রাজবাড়ী, কুমিল্লা, লক্ষ্মীপুর, চাঁদপুর, রাজশাহী, নড়াইল, ঠাকুরগাঁও, ভোলা, শেরপুর, সিলেট ও সুনামগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এই লিঙ্কের মাধ্যমে আবেদন করা যাবে। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আবেদনের যোগ্যতা: কমপক্ষে এইচএসসি বা সমমান পাস শিক্ষার্থীরা ফ্রিল্যান্সিং প্রশিক্ষণ কোর্সে ভর্তি হতে আবেদন করতে পারবেন। প্রশিক্ষণার্থীদের বয়স ১৮ থেকে ৩৫ বছর। প্রশিক্ষণের জন্য কোনো ভর্তি ফির প্রয়োজন হবে না। যোগ্য আবেদনকারীদের লিখিত পরীক্ষা ২৬শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষা ২৯শে ডিসেম্বর অনুষ্ঠিত হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের তালিকা ৩০শে ডিসেম্বর প্রকাশ করা হবে। প্রশিক্ষণের জন্য নির্বাচিত হলে প্রশিক্ষণার্থীরা দৈনিক ২০০ টাকা হারে ভাতা পাবেন। ৩ মাস ক্লাসের সময় ৩ মাস ব্যাপী এই কোর্সে সপ্তাহে ৬ দিনেই প্রতিদিন ৮ ঘন্টা করে ক্লাস করতে হবে। ফ্রিল্যান্সিং প্রশিক্ষণে মোট ৭৫টি ক্লাস হবে ৬০০ ঘন্টায়। কোর্সটি সম্পূর্ণ অফলাইন বা ক্লাসের উপস্থিত হয়ে ক্লাস সম্পন্ন করতে হবে। তো আমি এখানে এই লিঙ্কে ক্লিক করে আপনারা, আমি এই লিঙ্কটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে এখানে আপনাদের এই যে আপনাদের your name, এখানে আপনার নামটা দিবেন, তারপরে এখানে ইমেল দিবেন, তারপরে এখানে ফোন নাম্বার দিবেন, এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দিবেন আপনি যে ডিস্ট্রিক্টে আবেদন করবেন, তারপরে এখানে ফুল অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে, তারপরে এখানে এর কোয়ালিফিকেশন দিবেন, যোগ্যতা, তারপরে এখানে লাস্ট এডুকেশন, এখানে লিখবেন কোয়ালিফিকেশন, লাস্ট এডুকেশন কোয়ালিফিকেশন যেটা সেটা লিখবেন, এখানে জিপিএ কত, তার পাসিং ইয়ারটা এখানে লিখবেন, তারপরে your age বয়সটা এখানে লিখবেন, তারপর এখানে কম্পিউটার লিটারেসি, এখানে এটা একটা বেসিক, মিডিয়াম নাকি কম্পিউটার লিটারেসি নাকি এক্সপার্ট কোনটা, এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার কি পার্সোনাল কম্পিউটার বা ল্যাপটপ আছে? থাকলে এখানে অপশন আছে ইয়েস নো, ইয়েস হলে ইয়েস, নো হলে নো দিয়ে দিবেন। তারপর 3 মাস ব্যাপী সপ্তাহে 6 দিনে প্রতিদিন 8 ঘন্টা করে ক্লাস এই যে এখানে করতে পারেন তাহলে ইয়েস দিবেন, না পারলে কি নট. ওকে, আচ্ছা, তারপর এখানে চুজ ফাইল ক্লিক করে এখানে যে 300 পিক্সেল থেকে 320 পিক্সেলের একটা ছবি এখানে পাসপোর্ট সাইজ একটা ছবি এখানে আপলোড করে দিবেন। ওকে, তো এইভাবে আপনারা আবেদনটা করবেন। তো আমি ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা দিয়ে দেবো, সেই লিঙ্কে ঢুকে আপনারা আবেদনটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে অ্যাপ্লাই now click করে এখানে আবেদন করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। তো আমাদের নতুন নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।